আসুন দেখেন দেখেন কি সুন্দর পায়রা, নতুন নতুন পায়রাগুলি জোটন বেঁধেছে। ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কি সুন্দর।
এখানে কি খাচ্ছে?
ধান খাচ্ছে।
ধান খায় না, এসে মহেরা মাছ খাচ্ছে। মাছ
মাছ কোথা থেকে পাবে? ধান খাচ্ছে।
না, মাছ খাচ্ছে।
কত সুন্দর কবুতর। ওয়াও, কি সুন্দর,
অনেক সুন্দর হয়েছে না?
অসাধারণ অসাধারণ,
অবস্থা।
কত সুন্দর জালালি কবুতর।
হ্যাঁ, অবস্থা।
দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালি জালালি কইতর, বাবাজির জালালি কইতর।
আমি পারি না দেখতে।
এগুলো কে? এগুলো না, এই যে লুব্বা হচ্ছে, কত সুন্দর লুব্বা।
হ্যাঁ, লুব্বা।
এই যে এটা, এটা এই যে
লুব্বা।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
এরকম করে নাহলে পচবো, ছেড়ে দাও, ধরে নেবে।
তাহলে এটা ভিতরে ধরেনি।
এটা ধরে নাই।
আমার লাউ গাছ এত বড় হইতাছে লে লে, ওই দেখো বড় হইতাছে,
বড় হইতেছে, বড় হওয়াই দরকার।
এটা আগে কেটে লাই, চলো।
না না না, আল্লাহ,
এটা আগে কেটে লাই।
আগা কাটলে কি হবে, ধরবে না তো, মরে যাবে। এটা আরো বড় হোক তারপর।
হ্যাঁ, ওই ওই না ওই না ওই বাড়ির কথায় বড় হয়েছিল, তারপরে লাউ ধরছে।
হ্যাঁ,
আমারও লাউ ধরবে। আমি ছিঁড়ে নিয়ে যাই ওটা, মোটা দিয়ে
তুমি তো লাউ খাও না। না, এখন এটা বড় হবে,
আমি দেখি।
এটা আরো বড় হবে, এখন ছিঁড়বে না।
না, এটা খাইতে হবে, খাইতে হবে।
এটা বড় হলে তারপর, এখন ছিঁড়ো না।
সুন্দর এটা।
না রে, ছিঁড় না, ফুল। এখানে আসো, আসো, চলো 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 চলো, বাড়িতে যাবো পরে, এখন না, গাছে পানি দিব না তারপরে।
বাড়ি চলে যাবো, বাড়ি। ওকে, আমি চলে যাই আগে।
ওকে, টাটা।
টাটা।